ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আপনাদের বলবো একটু স্থির হয়ে বসেন একটু, যাতে এই কালেকশনগুলো আপনারা সম্পূর্ণ দেখতে পারেন ধারাবাহিকভাবে। তো এই ছাগলগুলো কালেকশন দেখানোর আগে আমরা আয়নাল ভাইয়ের সাথে কথা বলবো, আয়নাল ভাইয়ের অ্যাড্রেসটা জানবো এবং আয়নাল ভাই কী বলে সেটা জানতে চাবো। আয়নাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো ভাইয়া।
ভাই আজকে কয়টা কালেকশন নিয়ে আসছেন?
কানেকশন আছে ষোলো পিস ভাইয়া।
কালেকশন ষোলো পিস না?
জি,
আচ্ছা, এখানে কি কি কালেকশন আছে ভাই?
পাঠা আছে, পাঠি আছে, খাসি আছে, হরিয়ানা, তোতাপুরি, বিটল সবই আছে ইনশাল্লাহ।
হরিয়ানা, তোতাপুরি। আচ্ছা আয়নাল ভাই, এই ধারাবাহিকভাবে দেখানোর আগে আপনার অ্যাড্রেসটা একবার বলেন।
ভাই আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা
নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয় ভাই।
আচ্ছা আয়নাল ভাই, এই যে গত প্রতিবেদন থেকে এই প্রতিবেদন পর্যন্ত, হ্যাঁ, কোন কোন জেলায় ছাগল গেছে?
জি,
দুই তিনটা জেলার নাম বললেই হবে।
আজকে যাবে চট্টগ্রাম বদ্দারহাট।
চট্টগ্রাম বদ্দার, গত সপ্তাহেও চট্টগ্রাম বদ্দারহাট গেছে।
হ্যাঁ, বদ্দারহাট পাঠাইছিলাম, আজকেও যাবে দুইটা বদ্দারহাট।
আচ্ছা আচ্ছা,
আর গতকাল পাঠাইছি আপনার হচ্ছে যে দুইটা ইয়াতে, আপনার হচ্ছে যে কোন জায়গায় পাঠাইছিলাম জানো? কুমিল্লা, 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 কুমিল্লা চাঁদপুর।
ভুলে গেছেন?
ভুলে ভুলে গেছিলাম, কুমিল্লা চাঁদপুর ভাইয়া, চাঁদপুর
আচ্ছা, কুমিল্লা, চাঁদপুর। আচ্ছা ঠিক আছে, তাহলে এই দুইটাই থাক। আচ্ছা, ফার্স্টে যেটা দেখাবেন এটা নিয়ে আসেন। হ্যাঁ আয়নাল ভাই, এই যে দুইটা কালারফুল বাচ্চা নিয়ে চলে আসছেন, দুইটা তোতাপুরি না?
ভাই। হ্যাঁ, তোতাপুরি ভাইয়া। জি ভাইয়া, এটা পাঁঠা আর এটা মেয়ে।
আর কোনটা কি ছাগল ভাই? আচ্ছা, এটা পাঠা না?
জি, এটা পাঠা।
আচ্ছা, এটার বয়স কতদিন ভাই?
এটার বয়স সাড়ে চার মাস ভাইয়া।
বন্ধুরা প্রত্যেকটা ছাগল আজকে সুন্দর করে একটু খেয়াল করে দেখবেন, হ্যাঁ। আর এই যে এটা কি ভাই?
এটা মেয়ে ভাইয়া।
এটা মেয়ে না?
জি, এটার বয়স আপনার ওই ওরকমই চার মাসের মতো, একটু কম আছে।
এটার বয়স কত ভাই?
তো একই পার্সেন্টের বাচ্চা দেখেন দুইটা সেম সেম।
দুইটাই না?
হ্যাঁ দুইটাই।
বন্ধুরা একটু চোখ মুখ সুন্দর করে খেয়াল করেন, দেখাই যায়।
একটু পাঁচগুলা দেখেন, একটু গলা ঝোল।
হ্যাঁ ভাই, এটার মুখটা সামনে নিয়ে আসেন, এই যে সুন্দর করে দেখাই দিলাম।
হ্যাঁ, গলা ঝোলটা দেখেন, এই যে আমি ছাইড়ে দিছি কিন্তু ছাগল, তাও দেখেন
হ্যাঁ আচ্ছা, সুন্দর বাচ্চা।
পাঠার বাচ্চা।
আচ্ছা ভাই, দুইটা কি একসাথে দাম বলবেন না আলাদা আলাদা দাম বলবেন?
আর দুইটা একসাথে দাম বলবো, আলাদাভাবে নিলে আলাদাভাবে বলবো, সমস্যা।
দুইটা তো দেখাইলাম, হ্যাঁ, দুইটা একত্রে দাম কত যেন বললেন?
জি, দুইটা দাম চাচ্ছি ছত্রিশ হাজার টাকা ভাইয়া।
দুইটা একত্রে ছত্রিশ হাজার টাকা।
জি ভাইয়া, ভাইয়া নিলে আঠারো হাজার টাকা পিস,
আর যদি ভেঙে ভেঙে কেউ নেয় আঠারো হাজার টাকা, মানে আঠারো দুগুণ ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার, খুব সীমিত ভাইয়া।
এখানে কি দামাদামির অপশন আছে ভাই? সীমিত দামাদামি করা যাবে না?
জি ভাইয়া, এই যে তোতা পাঠা কিন্তু দেখেন, বডি ফিটনেসটা টেক্সচারটা দেখেন, দর্শকের উদ্দেশ্যে বলছি আমি।
এটা পাঠা না?
আর এটা মেয়ে বাচ্চা।
হুম, এটা মেয়ে না?
জি হ্যাঁ, দুইটাই কালারফুল।
দুইটাই কাছাকাছি, ধর কম না।
হ্যাঁ, দুইটাই এ ধর।
হ্যাঁ, খুব সুন্দর, হাত পা লম্বা। বন্ধুরা প্রত্যেকটা ছাগল সুন্দর করে খেয়াল করে দেখবেন, হ্যাঁ, হাত পা শরীর নাক মুখ, হ্যাঁ, গ্রোথ সুন্দর করে খেয়াল করে দেখবেন।
জি
আর কেনার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে যতবার ইচ্ছা দেখে নিতে পারবে আইনাল ভাই।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে আইনাল ভাই, পরবর্তী তার এই যে পাতা ধরে আসেন না, এটা কি বাচ্চা ভাই?
জি ভাইয়া, এটা তোতাপুরি দেখেন, মুখের পাঁচটা দেখেন, দুইটাই খাসির বাচ্চা, একই মায়ের বাচ্চা।
কি তোতা ভাই এটা?
এটা বেলচা তোতা ভাইয়া।
বেলচা তোতা না? বেলচা তোতার দেখে মুখ চোখ একটু দেখাই।
জি, দুকের মুখের পাঁচটা দেখেন, বেলচা মানে এটা হচ্ছে যে তোতার তিনটে জাত আছে, নিয়তি, জিবলা এবং রাজস্থানী বেলচা যেটা বলে, এটা হাই কোয়ালিটির তোতা ভাইয়া।
বেলচা না মিয়তি ভাই? আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা একটু মুখ চোখ সুন্দর করে খেয়াল করেন, হ্যাঁ, হাত পা খেয়াল করেন।
জি ভাইয়া,
এই দেখেন, হ্যাঁ, কালার কম্বিনেশন দেখেন।
জি, দুইটাই খাসির বাচ্চা, একই মায়ের।
এই যে এটা কোনটা কি ছাগল ভাই? দুই দুইটাই খাসির বাচ্চা।
হ্যাঁ, একই মায়ের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
দুইটার দাম চাচ্ছি মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা। বয়স কেমন ভাই দুইটার?
বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি জি, একই মায়ের বাচ্চা ভাই।
দুইটা কি একই মায়ের বাচ্চা? তাহলে দুইটার,
এগুলা বাচ্চা হাই কোয়ালিটি ভাইয়া, অনেক বড় বড় হবে এগুলা।
আচ্ছা আচ্ছা, দুইটাই খাসির বাচ্চা, দুইটাই খাসি।
দুইটাই খাসি।
কেউ যদি শখ করে পালন করতে চান তাহলে এটা নেবেন, হ্যাঁ, যা ছাগল আছে এটাই পাবেন, মূল কথা হলো এটা।
জি,
আচ্ছা ভাই, দামাদামি করা যাবে ভাই?
খুবই সীমিত।
সীমিত দামাদামি করা যাবে।
জি,
এ বড় সড়ো কি নিয়ে আসলেন এটা ভাই?
এটা হান্ড্রেড তোতাপুরি বেলচা তোতা।
বেলচা তোতা না?
জি, বেলচা।
আচ্ছা, বেলচার যেটা বিষয় মুখ দেখে মানে মানে মুখটা দেখে বোঝার কারণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমি আপনাকে একটু দেখাই দেবো, হ্যাঁ একটু দেখাই, হ্যাঁ এই দেখেন, এই যে, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ, আর এই যে মুখের এই যে এই পাঞ্চটা মানে এরকম বেলচার মতো বাইর হয়ে থাকবে, হ্যাঁ।
হ্যাঁ, একটু ভালো করে দেখা দেন, দর্শকেরা তো বুঝে না। কানটা টান দেন একটু, তেলে বুঝতে পারবেন। একবারে মুখ সেই ব্যান্ড।
আর পান ইয়াটিয়া দেখেন, হ্যাঁ, ইয়াটে ব্যান্ড ট্যান্ড আছে সুন্দর, হ্যাঁ।
জি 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 জি, গলার ঝোল।
এটা কি ভাই খাসি?
এটা মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা ভাই?
জি ভাইয়া,
ও তাহলে তো এটা তো ধরেন বাচ্চা উৎপাদন করার কারখানা। হ্যাঁ বন্ধুরা একটু সুন্দর করে দেখাই দিলাম, হ্যাঁ।
হ্যাঁ, খুবই ভালো পাঁচ ভাইয়া, একেবারে হান্ড্রেড বেলচা তোতা।
ভাই এটার হাইট কত হতে পারে?
এটার হাইট আপনি এখন মোটামুটি তাও সাতাশ, আনুমানিক সাতাশ, মাপা নেই।
সাতাইশ আনুমানিক, মাপা নাই আর কি। আচ্ছা তাহলে লাইভ ওয়েট কত হইতে পারে?
লাইফের সর্বনিম্ন বিশ কেজি।
মানে বিশ কেজি আইডিয়া করা যায়, হ্যাঁ।
হ্যাঁ, বিশ কেজি প্লাস হবে।
আচ্ছা ভাই দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ছাব্বিশ হাজার টাকা ভাইয়া,
ছাব্বিশ হাজার টাকা। দামাদামি করা যাবে ভাই?
খুব সীমিত ভাইয়া, মানে মানে সম্মানটা রাখা যাবে তাই।
সীমিত দামাদামি করা যাবে ভাই। একটু ঘোরান তো দেখি, এই যে ঘুরে গেল।
এই ভাই, এটা হরিয়ানা পাঁঠার বাচ্চা ভাইয়া।
এই যে আরেকটা কি নিয়ে চলে আসলেন? হরিয়ানা পাঠার বাচ্চা না? বন্ধুরা একটু মুখ চোখ খেয়াল করেন, হ্যাঁ এই যে সুন্দর।
জি জি ভাইয়া, হান্ড্রেড বাচ্চা ভাইয়া।
আচ্ছা দেখি কানটা দেখি ভাই, একটু কাছে নিয়ে আসেন।
আমি কানটা দেখেন একটু জায়গায়।
কান বড়, ফোল্ডিং আসছে কিন্তু ভিতর দিকে, হ্যাঁ ফোল্ডিং আসছে, এই ফোল্ডিং আছে কিন্তু ভিতরের দিকে।
জি জি জি
আচ্ছা তা যা আছে তাই পাবেন। এই যে বন্ধুর মুখ চোখ ভাই একটু দড়িটা লুজ দেন দেখি, হ্যাঁ মুখ মুখটা একটু দেখাবো, একটু পিছায় নিয়ে আসেন, একটু পিছায় নিয়ে আসেন।
জি ভাইয়া, গোলার ঝোলটা দেখেন, অস্বাভাবিক ঝোল। হ্যাঁ, অস্বাভাবিক ঝোল গোলার।
এই যে হুম কানটা দেখি, দেখি বাবু, দেখি দেখি দেখাও। এই যে হ্যাঁ বন্ধুরা দেখেন সুন্দর করে দেখাই দিলাম, হ্যাঁ।
এই যে
তারপরেও ভিডিও কলে আপনারা সুন্দর করে দেখে নেবেন, হ্যাঁ। এই যে পাটা দেখাই দিলাম। ভাই বয়স কতদিন এটার?
এটার বয়স আপনি সাড়ে চার মাস ভাইয়া।
সাড়ে চার মাস।
জি ভাইয়া, এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন ভাই? পঁচিশ হাজার টাকা চাচ্ছেন।
জি, দাম আমি অপশন আছে ভাই, খুব সীমিত ভাইয়া।
দামাদামি করা যাবে ভাই? সীমিত দামাদামি করা যাবে। এই যে আরো দুইটা চলে আসলো, কি বাচ্চা ভাই এটা?
হুম, এটা হরিয়ানা ভাইয়া, এটা।
আচ্ছা হরিয়ানা না?
জি জি, দুইটাই হরিয়ানা ভাইয়া।
দুইটাই হরিয়ানা। আচ্ছা কি বাচ্চা ভাই?
খাসির বাচ্চা দুইটা ভাইয়া, হরিয়ানা খাসির বাচ্চা।
হুম, হরিয়ানা খাসির বাচ্চা না?
জি ভাইয়া,
আচ্ছা ভাই, এই যে এটা একটু ঘুরে দেখান তো।
দুই পাশে আমি দেখাচ্ছি, দেখেন প্রিন্টের দুই একই প্রিন্ট, দুইটা বাচ্চা খুবই ভালো বাচ্চা ভাইয়া।
হুম, এই যে সুন্দর করে দেখাই দিলাম। হ্যাঁ,
কান দেখেন, কানের কানের পাঞ্চ দেখেন, যে সে বড় বড় কান না।
আচ্ছা, বড় বড় কান, মানে শখ করে পালন করতে চাইলে এই খাসিগুলো নিতে হবে।
জি জি ভাইয়া, দুই সাইডে দেখা দিলাম।
হ্যাঁ, আচ্ছা ভাই, তাহলে এইটা এটা একটু দেখাই দেন। এটা দুই পাশে একই কালার না?
এই যে এটা, জি দুই পাশে একই প্রিন্ট একই কালার, আমি দুই পাশে দেখা দিচ্ছি এই যে।
আচ্ছা, এই যে সুন্দর করে দেখাই দিলাম। হ্যাঁ, তারপরেও আপনাদের পছন্দ হলে স্ক্রিনে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যোগাযোগ করে আপনারা আবার দেখে নিতে পারবেন।
জি ভাইয়া।
আইনাল ভাই, বয়স কেমন এবং দাম কেমন?
ভাই বয়স সাড়ে তিন মাস দুইটারই ভাইয়া।
দুইটা সাড়ে তিন মাস না?
জি, দুইটা দাম চাচ্ছি আঠাশ হাজার টাকা ভাইয়া।
দাম দুইটা আঠাশ হাজার টাকা।
জি, ভাঙ্গা ভাঙ্গা নিলে চোদ্দ হাজার টাকা পিস।
আর ভেঙে ভেঙে নিলে ভাই চোদ্দো হাজার টাকা করে পিস না? এই যে আরেকটা চলে আসলো, কি বাচ্চা ভাই এটা?
হুম, এটা বিটল এবং তোতাপুরির মিশ্রণ আছে ভাইয়া, খাসির বাচ্চা ভাইয়া।
বিটল এবং তোতাপুরি মিশ্রণ।
জি,
বিটল এবং তোতাপুরি মিশ্রণ থাকলে কি সুবিধা ভাই?
এটা হচ্ছে যে গ্রোথে বেশি আর মাংসতে বেশি হবে। এগুলা দুই বছর লালন পালন করলে মোটামুটি আশি নব্বই একশো কেজি হবে সর্বনিম্ন, যদি খাওয়াইতে পারে।
গ্রোথ যদি খাওয়াইতে পারে।
এগুলো চামড়াটা দেখেন রাবার, এই যে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই যে এই পাশে দেখেন, হ্যাঁ আরেকটা ছাগল চলে আসছে, যে জঙ্গল টঙ্গল যা পারে, হ্যাঁ যা পায় সামনে তাই খায়।
জি জি ভাইয়া,
আচ্ছা, এই ছাগলটাও আসবে প্রতিবেদনে, দেখতে থাকুন। ভাই এটার দাম কেমন চাচ্ছেন এবং বয়স কেমন?
এটা বয়স আপনার হচ্ছে চার মাস ভাইয়া, বয়স চার মাস।
চার মাস বয়স না?
আর দাম চাচ্ছি আমি এটা আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
হুম, আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, খুব সীমিত ভাইয়া।
দামাদামি করা যাবে ভাই? সীমিত দামাদামি করা যাবে। এই দেখেন এদিকে আরেকটা ছাগল, হ্যাঁ এটাও জঙ্গলে খাচ্ছে। আচ্ছা ভাই, তাহলে পরবর্তীতে আরেকটা নিয়ে। আইনাল ভাই, এই যে ছাগলগুলোই দেখি সেই ছাগল খাওয়া ছাড়া কোনো থামাথামি নাই।
ভাই
হ্যাঁ ভাই।
জি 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 জি, এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া।
আচ্ছা, এটা কি ছাগল ভাই? খাসির বাচ্চা না?
জি,
বন্ধুরা একটু সুন্দর করে হাত পা দেখেন, হ্যাঁ সুন্দর করে কোয়ালিটি টোয়ালিটি দেখে নেন। এই যে অটোমেটিক ঘুরে গেল। হ্যাঁ আচ্ছা, দুই পাশে দেখে নিল।
দুই পাশে ঘোরা দেখা দিলাম ভাই। কানের লেন্স দেখেন, ছাগলটার কানের লেন্স খালি।
হ্যাঁ, কানগুলো দেখেন সুন্দর করে। ভাই এটার বয়স কেমন, দাম কেমন যাচ্ছেন?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস ভাইয়া।
সাড়ে তিন মাস।
হ্যাঁ, খুবই ভালো বাচ্চা ভাই, এগুলো পাললে খুব বড় জাতের খাসি হবে। চামড়া দেখেন রাবার।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা মাত্র সাড়ে পনেরো হাজার টাকা দাম ভাইয়া।
সাড়ে পনেরো হাজার টাকা দাম।
জি, দামাদামির অপশন রাখা যায় না, তারপরে আমি দেখা যাচ্ছে দর্শকের উদ্দেশ্যে হালকা সীমিত কিছু।
এখানে দামাদামির অপশন আছে ভাই? আচ্ছা, ফোন দিলে সম্মান রাখবেন আর কি, না?
হ্যাঁ হ্যাঁ, সম্মান রাখ। হ্যাঁ, এটা আপনি তোতা এবং যমুনাপাড়ির মিশ্রণ, খাসির বাচ্চা ভাইয়া।
এটা কি ছাগল ভাই? তোতা এবং যমুনাপাড়ের মিশ্রণ আছে। হ্যাঁ, মিশ্রণের বাচ্চা, কালার টালার কম্বিনেশন দেখে নেন, মুখ চোখ একটু দেখাই দিই।
জি ভাইয়া,
হ্যাঁ, এই যে মুখ চোখ দেখে নেন, যা আছে তাই পাবেন। ভাই এটার বয়স কেমন এবং দাম কেমন যাচ্ছেন?
এটার বয়স তিন মাস, দাম মাত্র সাড়ে আট হাজার টাকা।
তিন মাস, মাত্র সাড়ে আট হাজার টাকা।
জি ভাইয়া, আমি দিয়ে দিব।
বিকাশ ডেলিভারি খরচ ভাই এর মধ্যে আপনি দিয়ে দেবেন, মানে সাড়ে আট হাজার টাকা এবং বিকাশ ডেলিভারি খরচ আপনার।
জি, সম্পূর্ণ খরচ আমার।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি
বন্ধুরা এটা কিন্তু দেখবেন, হ্যাঁ পছন্দ হলে একটু ভিডিও কল দিয়ে দেখবেন, পছন্দ হলে কথা বলবেন। ভাই আরেকটা নিয়ে আসেন।
আইনাল ভাই, এই বড় সড়ো একটা লাস্টে নিয়ে চলে আসছেন,
ভাই। জি, তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া।
তোতাপুরি খাসির বাচ্চা।
জি,
এই যে কালার কি ভাই, এটা গায়ে কি মেহেদি না ছাপ ছাপে, বোঝা যাচ্ছে যে আলাদাভাবে শখ করে আর কি মেহেদি দিয়ে দেয় মানুষজন।
এটা মেহেদি দেওয়া আছে ভাইয়া। জি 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 ভাইয়া।
আচ্ছা ভাই, এই যে ছাগলটা কিছুক্ষণ আগে দেখাইলাম, মানে খাওয়া ছাড়া কিছু বুঝে না,
জি, মুখের পাঁচটা একটু দেখেন ভাইয়া, একটু দর্শককে দেখান মুখের পাঁচ।
এটা এটা যার বাসায় ছিল শখ করে পালন করা একটা ছাগল। হ্যাঁ, এই সুন্দর করে দেখা দিলাম, কোনো ডায়রিয়া মাইরিয়া নেই।
জি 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 ভাইয়া,
হ্যাঁ, খাওয়া দাওয়া খুব সুন্দর। ভাই বয়স কেমন এবং দাম কেমন?
বয়স পাঁচ মাস ভাইয়া।
পাঁচ মাস।
জি
আচ্ছা বন্ধুরা, কারো পছন্দ হলে শখ করে যদি পালন করতে চান ছাগলটা, ভিডিও কলে অবশ্যই দেখে নেবেন। আর ভিডিও কলে দেখবেন কোথায়, সেটা হচ্ছে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে না ভাই?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবই আছে।
আচ্ছা ভাই, এটার দাম কেমন চাইছেন?
এটার দাম চাচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া,
আঠারো হাজার পাঁচশো। দামাদামি করা যাবে ভাই?
খুবই সীমিত।
আচ্ছা আইনাল ভাই, আপনার অ্যাড্রেস এবং নাম্বারটা বলবেন।
জি
বন্ধুরা নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া আছে এটা একটু মিলাই নেবেন।
জি, আমার বাসা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা
নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
আচ্ছা,
আর আমার phone number zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ,
zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, দিন রাত চব্বিশ ঘন্টা খোলা না?
সবই আছে, খোলা থাকে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।